আরামবাগ লোকসভায় জয়ী তৃণমূল কংগ্রেসের সাংসদ মিতালি বাগের সংবর্ধনা সভা অনুষ্ঠিত হল গোঘাটে। সাংসদ পদে শপথ গ্রহণের পর শুক্রবার গোঘাট দু নম্বর ব্লকের পশ্চিম পাড়ায় নির্বাচিত তৃণমূল কংগ্রেসের আরামবাগ লোকসভার সাংসদ মিতালি বাগের সংবর্ধনা সভার আয়োজন করা হয়। আর সেই সভাতেই সিপিএম ছেড়ে তৃণমূলে যোগদান করলেন বেশ কয়েকজন সিপিএম নেতাকর্মীরা। গোঘাট দু নম্বর ব্লক সভাপতি সৌমেন অধিকারীর হাত ধরে পঞ্চাশটি সিপিএম এর পরিবার এদিন তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। এদিন এই সভায় আরামবাগ লোকসভার সাংসদ মিতালি বাগ ছাড়াও উপস্থিত ছিলেন গোঘাট দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌমেন দিগার, পশ্চিমপাড়া তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি ফরিদ খান সহ একাধিক কর্মী সমর্থক। এ বিষয়ে আরামবাগের সাংসদ মিতালি বাগ বলেন, প্রচার শুরু হয়েছিল উৎসব আকারের, এ বিজয় উৎসবটা হবে উৎসব আকারে, সকলকে একসাথে কাজ করতে হবে।
মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমি কৃতজ্ঞ। সর্বভারতীয় সাধারণ সম্পাদক আমাদের সকলের নয়নের মণি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে। ওনারা আরামবাগ লোকসভা কেন্দ্রের জন্য আমার উপরে ভরসা করেছিলেন। তিনি ভরসা করেছিলেন কিন্তু মিতালি বাগের উপরে নয়। তিনি জানতেন আরামবাগ লোকসভা কেন্দ্রে বহু তৃণমূল সমর্থক একনিষ্ঠ কর্মীবৃন্দ আছে, যারা একেবারে মাটি কামড়ে পড়ে থাকার কর্মী। দিদি জানতেন যে আরামবাগ লোকসভা আমাদের থাকবে, হয়তো সেই হিসাবে দিয়েছিলেন। আমি আবারও বলি, এই কৃতিত্ব আপনাদের সকলের। এই যেখানে আমরা আছি আজকে পশ্চিম পাড়ায় ভাতশালা সংলগ্ন এলাকায়, এখানকার মানুষের, তারা যেভাবে আমাকে স্বাগত জানিয়েছে, তৃণমূল কংগ্রেসকে স্বাগত জানিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে স্বাগত জানিয়েছে। আমি প্রথমেই বলেছিলাম মিতালি বাগ একটা নাম মাত্র, আমাদের সিম্বল জোড়াফুল, আমাদের সুপ্রিমো মাননীয় মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নয়নমণি অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমি বিভিন্ন প্রান্ত গিয়ে দেখেছি তৃণমূল কংগ্রেস একটা আবেগ, মমতা বন্দ্যোপাধ্যায় একটা আবেগ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটা আবেগ। স্কুল বলুন, কলেজ বলুন, আবাল বৃদ্ধ বনিতা আট থেকে আশি, তাদের চোখে মুখে একটা একটা আনন্দ, একটা উচ্ছ্বাস, একটা আবেগ। আমরা ভেবেছিলাম আমাদের এটা কিন্তু বিফলে যাবে না, আরামবাগ লোকসভা আমরা জয়ী হয়ে দিদিকে উপহার দিতে পারবো। প্রতিটা মুহূর্ত তাদের সাথে থাকা, তাদের পাশে থাকা। আর রইল বাকি, আমি অত্যন্ত সাধারণ পরিবারের সাধারণ মেয়ে, আমাকে যেইভাবে তারা সাংসদ হিসাবে নয়, বাড়ির মেয়ে মেয়ে হিসাবে যতদিন আমি বাঁচব, রাজনীতির বাইরেও মানুষের জগৎ থাকে, পাঁচ বছর বাদেও যেন আমি ঠিক আপনাদের মাঝে এসে এইভাবে কথা বলতে পারি, এই সুযোগটুকু আমাকে করে দেবেন, আর কিছু নয়।
এদিনের এই যোগদান কর্মসূচি নিয়ে গোঘাট দু নম্বর ব্লকের তৃণমূল ব্লক সভাপতি সৌমেন দিগার বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হবেন বলেই সিপিএম ছেড়ে এবার তৃণমূলে যোগদান করলেন।
সিপিএম ছেড়ে তৃণমূল পঞ্চাশটা ফ্যামিলি জয় করল।
দেখুন, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের সার্বিক উন্নয়নের সাফল্য। যেভাবে মানুষের পাশে মমতা বন্দ্যোপাধ্যায় আছে এবং মানুষের জন্য করছে, পরিশ্রম করে যেভাবে উন্নয়ন মানুষের বাড়িতে বাড়িতে পৌঁছে দিয়েছে, সেই উন্নয়নের সাড়া দিয়ে আজকে কাতারে কাতারে মানুষ, শুধু সিপিএম কেন, এটা পঞ্চাশটা পরিবার কেন, আরও সময় দেন, হাজার হাজার যে সমস্ত পরিবারগুলো পশ্চিমপাড়ায় আছে সিপিএম বা বিরোধী হিসেবে আছে, তারা প্রত্যেকেই তৃণমূলে জয়েন করবে।
তারা বলতে চাইছেন কি এবারে যোগদান পর্ব চলিত থাকবে?
হ্যাঁ, একদম যোগদান পর্ব চলতেই থাকবে। আর একটা সময় আসবে সিপিএম বা বিজেপি সেলাই বিছানার বা পতাকা টাঙানোর মতন কোনো কর্মী থাকবে না।
ঠিক আছে।
news aaj bangla, Goghat.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।